আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভোটার দিবসকে সামনে রেখে ভোটারদের পদ্ধতিগত শিক্ষা, নির্বাচন এবং অংশগ্রহণকারীদের জন্য সেমিনারের মাধ্যমে কুইজ ও বিতর্কিত প্রতিযোগিতার আসর বসালো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের নির্বাচন দপ্তর থেকে আয়োজিত হলো জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে ভোটারদের পদ্ধতিগত শিক্ষা ও নির্বাচনের অংশ কার্যক্রম অন্তর্ভুক্ত কুইজ বিতর্কিত প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ডক্টর গৌরমোহন রায় কলেজের বার্ষিক অনুষ্ঠানে। বিভিন্ন সাধারণ জ্ঞানমূলক প্রশ্নের নিয়েই কুইজ ও প্রতিযোগিতা বা নাগরিকদের ভোটাধিকার প্রয়োগের প্রয়োজন বিষয় নিয়েই প্রতিযোগিতায় অংশ নেন মন্তেশ্বর ব্লকের বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। প্রত্যেকটি বিভাগেই সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় এই মঞ্চ থেকে। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাহু, ব্লক নির্বাচন আধিকারিক দীপঙ্কর ভট্টাচার্য, কলেজের অধ্যক্ষ বসন্ত থামরুই সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও কলেজের অধ্যাপক অধ্যাপিকা, মন্তেশ্বর কলেজের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল ছাত্রছাত্রীদের হাতে একটি করে ট্রফি এবং নির্বাচনী দপ্তর থেকে একটি সার্টিফিকেট ও মিষ্টির প্যাকেট তুলে দেয় বিডিও সঞ্জয় দাস। বিডিও সঞ্জয় দাস ছাড়াও বিভিন্ন নেতানেত্রী এবং সরকারি আধিকারিকরা ছিলেন উপস্থিত। আর এই জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
অডিয়েন্স কেউ বলবে এমসিসি কবে থেকে লাগু হয়? পরের স্লাইড। এমসিসি লাগু হয় কবে থেকে? না, যবে থেকে ইলেকশন ঘোষণা হয়। কোনো রাজ্যে যখনই ইলেকশন ঘোষণা হয় সেই দিন থেকে এই এমসিসি লাগু হয়। মডেল সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় প্রাইজটি তুলে দিচ্ছে মাননীয় প্রিন্সিপাল স্যার এবং আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় সার্টিফিকেটটি ওনাদের হাতে দিয়ে দিচ্ছেন। কুইজে প্রথম হয়েছে আজকে, একটুখানি হাততালি দেবে সবাই।
গণতান্ত্রিক একটি রাষ্ট্র, যার অর্থ হলো জনগণের শাসক। সেই সূত্রেই আমাদের দেশের শাসক কীরকম হবে সেটি নির্বাচন করার জনগণের সম্পূর্ণ অধিকার রয়েছে এবং আমাদের দেশের ভোট নির্বাচন পদ্ধতি ব্রিটেন।
আমি এইদিকে যাই তাহলে।
সেকেন্ড হয়েছে তোমাদের কোন স্কুল যেন? পুরসুরি আইপি ইনস্টিটিউশনের অর্চন।
চুরি করা হয়। আমি একটা মানুষকে ভোট দিচ্ছি, আমি জানছি যে হ্যাঁ ইনি শাসনটা ঠিকভাবে করবেন, ইনি আমার দেশকে ঠিকভাবে চালাতে পারবেন, আমি এনাকে ভোট দিচ্ছি। কিন্তু অন্যত্র দেখা যাচ্ছে যে এই ভোটটা আমি যাকে মনোনীত করে দিচ্ছি।
Time up, time up.
ব্যবস্থা।
কোথায় কি ব্যাপারে এসেছিলেন?
আর মোবাইল ফোন কারোর কাছে নেই এমন মানুষ তো দেখা যায় না চারিদিকে।
আজকে ডক্টর গৌরমোহন রায় কলেজে ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে মাননীয় সাহেব মানে ভোটার সাহেব মহাশয় কুইজ মিট উপলক্ষে এখানে এসেছিলেন।
যারা বড় বড় চাকরি করছেন তাদের হাতে যেমন মোবাইল ফোন আছে, যারা মাঠে ঘাটে কাজ করছেন তারা
আমরা এই প্রোগ্রামটাকে অনুষ্ঠিত করলাম। এখানে একটা ডিবেট কম্পিটিশান হলো, একটা কুইজ কম্পিটিশান হয়েছে, এগুলোই হলো।
কাদের নিয়ে,
এখানে স্কুলের সমস্ত বাচ্চারা যারা আগামী দিনের প্রসপেক্টিভ ভোটার্স মেনলি, এরাই তো আগামী দিনের আমাদের দেশের নাগরিক হবে এবং এরাই তো এই গণতন্ত্রে অংশগ্রহণ করবে, তাদের মধ্যে সচেতনতার প্রসার ঘটাতেই এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো আজকে।
কি কি বিষয়ের উপর এর আলোচনা?
ভোটিং পদ্ধতির বিভিন্ন ধরনের যে বিষয়গুলো আছে, কীভাবে ভোট হয়, বর্তমানে ভোটের বিভিন্ন কী সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, ডিস্ট্যান্ট ভোটার যারা বাইরে যারা কাজ করে, যারা ভোটে অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ সমস্ত ভারতের সমস্ত জনগণকে যাতে এই ভোটিং পদ্ধতির মধ্যে ইনক্লুড করা যায় সেই বিষয়ে ডিস্ট্যান্ট ভোটারদের জন্য কী ধরনের ব্যবস্থা রয়েছে ভোটিংয়ে। এছাড়া ইলেকশান প্রসেসটা কী, ইলেকশানে কারা কারা বিভিন্ন স্তরের যে বিভিন্ন কাজকর্ম আছে, তাদের অধিকার আছে, তাদের ক্ষমতা আছে, সেই বিষয়ে বলা হলো।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক স্যার, আমি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, এছাড়া আমাদের ওসি ইলেকশন ছিলেন, এছাড়া কলেজের প্রিন্সিপাল স্যার।
তোমরা কোন পক্ষ থেকে কোথায় এসেছো?
আসা হচ্ছে না, ভোটের দিন তিনি তার জায়গায় পৌঁছাতে পারছেন না, কিন্তু দূর থেকে তিনি ভোট দিতে পারেন মোবাইলের মাধ্যমে।
আজকে আমরা ডক্টর গৌরমোহন রায় কলেজে ভোটারদের মধ্যে ভোট সম্পর্কে একটা সচেতনতা বাড়াতে একটা সচেতনতা সেমিনারের আয়োজন করা হয়েছিল, আমরা সেখানে অংশগ্রহণ করেছি।
এবার আসি আমার বিপক্ষে যদি কেউ কিছু বলে, বা অনেকেই হয়তো বলতে পারে যে মোবাইলের মাধ্যমে ভোট দিলে তো ভোট চুরিও হতে পারে, ভোট অন্যত্রও যেতে পারে, ভোট মানে আমি
কারা এই সেমিনারটা করছেন?
এই সেমিনারটা করছেন কলেজ কর্তৃপক্ষ এবং বিডিও অফিস কর্তৃপক্ষ।
একজনকে ভোট দিচ্ছি কিন্তু দেখা যাচ্ছে অন্যজন ভোটটা পেয়ে যাচ্ছে। এটার ক্ষেত্রে আমি বলবো যে এখন কিন্তু আরও একটা উন্নত প্রযুক্তি আছে, সেটা হচ্ছে
বিডিও অফিসে। এখানে এই সেমিনারে কি কি তুমি অংশগ্রহণ করেছ?
হ্যাঁ,
বায়োমেট্রিক,
কিসের উপর অংশগ্রহণ করেছো?
এই সেমিনারটা মূলত ছিল যে ভোটারদের মধ্যে ভোট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সেই সম্পর্কেই আমাদের কুইজ একটা অংশ প্রতিযোগিতা ছিল, তার মধ্যে আমরা সকলে অংশগ্রহণ করেছি।
অর্থাৎ আধার কার্ডের সাথে ভোটার কার্ডের যে লিঙ্ক, আধার লিঙ্ক করা হয়, সেটার মাধ্যমে কিন্তু আপনার ভোট আপনি দিতে পারবেন, আপনার ভোট অন্যত্র যাবে না। আর ওটা হাতের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে করা হয়, যেটা খুবই সুরক্ষিত
অংশগ্রহণ করে সফল হয়েছ?
হ্যাঁ, আমরা ফার্স্ট হয়েছি আর পুরশুড়িয়া ঈশ্বর প্রসন্ন ইনস্টিটিউশন সেকেন্ড হয়েছে।
একটা বিষয়। আর তার থেকে বড় বিষয় আমরা দেখেছিলাম যেটা হচ্ছে দূরবর্তী যে ভোটদান, তার অন্যতম একটা
সেকেন্ড ইয়ার। তা কি কি বিষয়ের উপর এটা আলোচনা হলো?
এটা মূলত ভোটের যে প্রক্রিয়াগুলো আছে, তারপরে যে ভোটার তালিকা, তারপরে ভোটের যে পদ্ধতি, এইসব সম্পর্কে মূলত ছিল এই অনুষ্ঠানটা।
উদাহরণ হচ্ছে 2021 সাল বলা যেতে পারে তখন করোনা চলছিল, করোনা চলাকালীন সময়, তখনও কিন্তু দেখা গেছে যে বাড়ি বাড়ি গিয়ে যারা বয়স্ক মহিলা, বয়স্ক মানুষজন, করোনা
একটা নাগরিক ভোটাধিকার হওয়ার প্রয়োজন?
হ্যাঁ, অবশ্যই একজন নাগরিক হতে গেলে অবশ্যই তাকে একজন ভোটারদের তার ভোটাধিকার থাকা উচিত।
আক্রান্ত মানুষজন, তাদের কাছ থেকেও কিন্তু ভোট নেওয়া হয়েছিল। তো এটাও দূরবর্তী ভোটদানের একটা অন্যতম উদাহরণ বলা যেতে পারে।
কারণ ভোটাধিকার থাকলেই তার নাগরিকত্বের সম্পূর্ণ মানে সে সুবিধাটা পেতে পারবে বা তাকে নাগরিক বলে গণ্য করা হবে।
তাছাড়াও দেখা যাচ্ছে অনেক মানুষ আছে যারা মাঠে ঘাটে কাজ করেন রুজি রুটির জন্য, তারা হয়তো ঠিক সময়ে এসে ভোটদান করতে পারছেন না।
ভোটাধিকার না থাকলে সে নাগরিক, সে কিন্তু ততটা নাগরিকের তকমা পাবে না।
বা যাবতীয় সুযোগ সুবিধা যে দেশের থেকে সেগুলো সে লাভ করতে পারবে না।
তা এর বিষয়ের উপর মানে ডিবেট অংশগ্রহণ করেছিলে?
না না, আমাদের কুইজ প্রতিযোগিতা ছিল, ডিবেটেরও মানে ব্যবস্থা আছে।
তা এই কুইজ প্রতিযোগিতায় সফল হয়েছ?
হ্যাঁ।
তা সফল হয়ে কর্তৃপক্ষ যারা এই সেমিনার আয়োজন কি দিল তোমাদের হাতে?
আমাদেরকে কিছু গিফট দিয়েছেন, সার্টিফিকেট আছে, তাছাড়া এই যে আমাদের ট্রফি আছে, সেকেন্ড যারা হয়েছে তাদের ট্রফি, একই পুরস্কার আছে, সার্টিফিকেটও আছে।
এটা পেয়ে তোমরা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
এবং এতে অংশগ্রহণ করেও তোমরা আনন্দিত বা খুশি হয়েছ?
হ্যাঁ।
তোমরা ভোটাধিকার হয়েছ এখনো?
আমি হয়েছি।
হয়েছ? তুমি ভোটাধিকার হয়েছো প্রথম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভোট প্রয়োগ করেছ?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মোস্তাকিম শেখ,
বাড়ি?
বাড়ি পাটিকেলডাঙ্গা।
হ্যাঁ, কোন অনুষ্ঠানে এসেছো,
আজকে আমরা মন্তেশ্বর গৌরমোহন রয় কলেজে আছি, বিতর্ক সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা এসেছি।
আরেকজন দেবেন, ঠিক আছে।
অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, করেছি।
কি নিয়ে বিতর্ক সভা হচ্ছে?
ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে কতটা বয়স সীমা পর্যন্ত ভোট দেওয়া উচিত, কীভাবে দেবে দূরবর্তী স্থানে থাকলে, সেই অপেক্ষার জন্য।
এটা সচেতনতার একটা প্রচার।
সচেতনতার প্রচারণার জন্য।
এই যে সচেতনতার ন্যাশনাল ভোট ডে হিসাবে মানে সচেতন প্রচার, এটা কি খুব ভালো কাজ?
এই ওই পরের ইয়ে স্লাইডটা দিতে হবে দাদা, লাস্টের স্লাইডটা, লাস্টের আগের স্লাইডটা।
এটা খুব ভালো কাজ, কারণ দেশের প্রতিটি মানুষের ভোট দেওয়া উচিত, কারণ দেশের শাসক নির্বাচন করবে। তাই এটি খুবই সচেতন, সবারই জনগণের জনসচেতনতা বৃদ্ধি হবে এটা করলে।
তোমরা কতটা এই অংশগ্রহণ করে কতটা শিক্ষা পেলে এর মধ্যে?
আমরা এখানে অংশগ্রহণ করে পুরোপুরিভাবে শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষা শেষ হবে না, কারণ শিক্ষার প্রতিটি বিষয় থেকে শিক্ষা পাওয়া যায়। এটা থেকেও আমরা অনেক শিক্ষা পেয়েছি যে আমরা দেশের নাগরিক, আমাদের ভোট দেওয়ার অধিকার আছে।
ভোট দেওয়া। তুমি ভোটাধিকার হয়েছ?
না, এখন আমি
হয়নি। তা এই ভোট দেওয়া তো প্রত্যেক নাগরিকের কর্তব্য মনে করছো নাকি?
হ্যাঁ,
তাই এটা ভালো কাজ, তাই তো? কি নাম তোমার?
রানী মীর, কুসুমগ্রাম,
বাড়ি? কোন কলেজ, এই কোন স্কুলে পড়ো, কোন ক্লাস?
কুসুমগ্রাম তৈবা ইনস্টিটিউশন, 11।
11। তা এতে অংশগ্রহণ করলে নাকি? তা সফল হয়েছ?
না, এখনো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।